তো আমাদের নবীজি মাকামে মাহমুদ পাবে, রব্বে কাবার কসম, উম্মতের জন্য ওই চেয়ারে বসবে না, হাত রাইখা দাঁড়ায় থাকবে। আল্লাহ বলবে বসেন, বলবো বসবো না। কেন? এটা তো আপনারই, এই জন্যই তো হাত রেখা দাঁড়ায় আছি। আপনি আমাকে বসায় কি করতে চান? আমি বসবো না। আমি তো উম্মতের জন্য বসলে উম্মতের জন্য ছুটবে কে? হাউজে কাউসারে যে কে পানি পান করাবে? আমি যদি বৈশা পড়ি উম্মতকে হাউজে কাউসারে কে পানি পান করাবে? আমি যদি বৈশা পড়ি তাইলে মিজানের পাল্লায় যে কে মনিটরিং করবে, কে দেখবে যে পাল্লা সামনে ঝুঁকতেছে না পিছে ঝুঁকতেছে? যদি সামনে না ঝোঁকে তো আপনি আমার সাথে ওয়াদা করছেন, সৌফা ইউতিকা রব্বুকা ফাতারদা, আপনি বলছেন আমাকে রাজি করে ছাড়বেন। আপনি বলছেন লা ইউখজিকা ফি উম্মতিক, আপনার উম্মতের ব্যাপারে আপনাকে লজ্জিত করব না। আপনি বলছেন সাফি তো সাফা, আমি সুপারিশ করলে নাকি দিবেন, সালতো তা আমি চাইলে নাকি আপনি দিবেন। তো আমি মিজানের কাছে ছুটব, যদি পাল্লা সামনে না ঝোঁকে তো ওইখানেই হাত উঠায়া দিব, পাল্লা ঝুঁকায়া দেন না। আমি বসলে কে যায় ওইখানে হাত উঠাবে? আমি বসবো না। তৃতীয়, আমি বসবো না, পুলসেরাতের কাছে ছুটা যাব। যদি আমার উম্মত পার না হইতে পারে তো দুনিয়াতে যে দুরুদ আমার উপরে পড়ছে, ইমাম কর্তবী রহমতুল্লাহ আলাইহি ওনার কিতাবে লেখছেন, আঙ্গুল উঠাইলে কর্তবীর উপরে উঠায়েন, আমার উপরে উঠায়েন না। কর্তবীর কিতাব পড়া দেখেন, ইমাম কর্তবী রহমতুল্লাহ আলাইহি লেখছেন, পুলসেরাতের ওইখানে ছুটবেন, যদি উম্মত পার না হইতে পারে তো দুনিয়াতে যে দুরুদ পড়ছিল ওই গাঠটিগুলাকে মাথায় করে নিয়ে উম্মতের মাথায় দিয়া বলবে পার হয়ে যা, দুরুদ দিয়া পার করে দিবে। হায় হায় হায়, সমস্ত নবী রসুল কিয়ামতের মাঠে কেউ সবাই নাফসি নাফসি বলবে, কেউ মাকেও চাবে না, কেউ বাবাকেও চাবে না, কেউ বোনকেও চাবে না, কেউ উম্মতকেও চাবে না, শুধু নিজের বেলায় চিৎকার দিবে নাফসি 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 নাফসি। কঠোরতা দেখা শুধু নিজের কথা মনে থাকবে আর সব ভুলা যাবে। কিন্তু আপনার আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের মাঠে এই মাথার থেকে ওই মাথায়, একবার হাউজে কাউসারে, একবার মিজানে, একবার পুলসিরাতে ছুটতে থাকবে আর চিৎকার দিতে থাকবে, উম্মতি রব্বি উম্মতি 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 উম্মতি।
আল্লাহ চিৎকার দিতে থাকবে, বন্ধু সালতো তা সাফি তুসাফা, আজকে কতগুলা চান, যতগুলা চাবেন অতগুলা উঠায় দিয়া দিব, যাকে চাবেন তাকে উঠায় দিয়া দিব। সাফি তুসাফা, যার জন্য সুপারিশ করবেন মঞ্জুর করব, যতগুলার জন্য করবেন মঞ্জুর করব। বন্ধু চিৎকার দিয়েন না, আপনার কান্না সইতে পারি না। হায় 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 হায়, যে হাসান হোসাইনের নামও নিবে না, অথচ জানেন হাসান হোসাইন কিরকম প্রিয় ছিল জানেন? একদিন দুই ভাই আসছে 5-6 বৎসরের ছোট দুজন, আয়সা নানাকে জিজ্ঞাসা করতেছে, নানা যান আপনি উত্তম না আমরা দুইজন উত্তম? কি বলে ওলামায়ে কেরাম, কে উত্তম? নবীজি উত্তম, ঠিক না? আল্লাহ রসুল জবাব দিছে আমি উত্তম। দুই ভাই হাসতে হাসতে কুটা কুটা হইয়া নানার কোলের ভিতরে শুয়া পড়ছে। আল্লাহ রসুল জিজ্ঞাসা করে এত হাসো কেন? জবাব হয় নাই। জবাব কি হয় নাই? জবাব হয় নাই। তাহলে উত্তম কে? আমরা দুইজন। কয় কিভাবে? আমাদের আব্বাজানকে চিনেন? বলো। আব্বার পরিচয় দিয়া বলতেছে আবু কালাইসা বিশাই, আমাদের আব্বার সামনে আপনার আব্বা কিছুই না। আমাকে আম্মা জানরে চিনেন? তো বলে বলো। তা আম্মার পরিচয় দিয়া বলতেছে উম্মু কালাইসা বিশাই, আমাদের আম্মার সামনে আপনার আম্মা কিছুই না। আমাগো নানা জানরে চিনেন? বলে বলো। তো নানা জানের পরিচয় দিয়া বলতেছে জাদ্দু কালাইসা বিশাই, আমাদের নানা জানের সামনে আপনার নানার নামও মানুষ জানে না। আমাদের নানা জান দুজাহানের বাদশাহ। আল্লাহর রসুল বুকের ভিতরে জড়ায়া দিয়া চুমা খায়া বলতেছে তোমরাই উত্তম, মাইনা নিলাম। ওই প্রিয় হাসান আর হোসাইন কিয়ামতের দিন এর নামও নিবে না। ফাতেমা, যাকে না দেখলে একদিন থাকতে পারতেন না, বলছে ফাতেমা তো বোঝা তুমি মিন্নি, ফাতেমা আমার কলিজার টুকরা। ওই ফাতেমা, এর নামও নিবেন না, পরিবার পরিজনের কথাও বলবেন না, সারা কিয়ামতের মাঠ শুধু বলবেন উম্মতি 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 উম্মতি। ওই নবীর উম্মত আল্লাহ আমাদেরকে বানাইছেন।
হায়, মনে উঠলো অন্যদিকে না যায় আজকে এইদিকেই শেষ করতে চাইতেছি, মনে উঠলো এই জন্য বলতেছি। কেমন উম্মতের জন্য দরদ আর ব্যথা, কেমন ব্যথা এখানে উম্মতের জন্য। ওলামা বুঝবে, আপনারা বুঝবেন কি বুঝবেন না জানি না। মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাজাল্লি দিয়েছিলেন আরশ থেকে, উনি আল্লাহকে দেখতে চেয়েছিলেন। তা আল্লাহ বলছে ইনিস্তাকাররা মাকানা, যদি জায়গা ঠিক থাকে, তুমি স্থির থাকো, তাহলে আমারে দেখতে পারবে। তো আল্লাহ তাজাল্লি দিছেন আরশের থেকে। ফখররা মুসা সাইকা, যাদেরকে নিয়ে গেছেন সব মরে গেছে। মুসা আলাইহিস সালাম 40 দিন বেহুশের মতো ছিলেন, অথচ তাজাল্লি দিছেন 70,000 পর্দার ওই পার থেকে। হ্যাঁ, একটু এটা মনে রাখেন ভালো বুঝার জন্য। ওই পার থেকে তাজাল্লি দিছেন, কিন্তু আজকে আরশের উপরে বন্ধু আর নিজে পাশাপাশি। কাবা কাউসাইনি আও আদনা ফাদানা ফাতাদাল্লা ফাআওহা ইলা আবদিহি মা আওহা, সব পর্দা সরায়া বন্ধু আরশের উপরে চলে আসছে, দুইজন পাশাপাশি বসছেন। 40 দিন বেহুশের মতো তো দূরের কথা, আমার মন তো বলে সব হারায়া যাওয়ার কথা ছিল, কিন্তু হারায়া যান নাই। ওই টেবিলে সব ভুলা গেল, উম্মত ভুলেন নাই, উম্মতকে ওই টেবিলের ভিতরে নিয়ে আসছেন। উম্মত বলেন নাই, ওইখানেও যে উম্মতকে স্মরণ করছেন। যদি স্মরণ না করতেন আপনি আত্তাহিয়াতের ভিতরে পড়েন কি কইরা ওয়ালা ইবাদিল্লাহি সালিহিন? এটা কার কথা? কার? নবীজির কথা। আত্তাহিয়াতু ওয়াসসালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু, আল্লাহ নবীজি বলছেন, তারপরে আল্লাহ বলছেন নবীর উপরে আল্লাহ দুরূদ পড়ছেন, তারপরে নবীজি বলছে আমার উপরে পড়লে হবে না, আমার উম্মতকে ভুলা যাব আমি মনে করছেন, আমার উম্মতের উপরও। আলা ইবাদিল্লাহিস সালিহিন, এটা উম্মত যে আরো সে উম্মত বলে নাই। আজকে রব্বে কাবার কসম, ও যুবক, তোমাদের পায়ে হাত রেখা বলি, যে রসুল তোমাদেরকে আরো সে ভোলে নাই। মা বোনদেরকে বলি, সবাইকে বলি, আরো সে ভোলে নাই, যেখানে সমস্ত পর্দা উঠায়া নূরের জগৎ, যেই জগতের বর্ণনা দিয়ে কেউ শেষ করতে পারবে না।
হায় হায়, মুসা আলাইহিস সালাম বলছিল আমার সাথে কথা বলেন, আপনি কি চূড়ার উপরে আর আমি কি পদদেশে? বলছে না, বাইনি ওয়া বাইনাকা হিজাব, তোমার আমার মাঝে পর্দা আছে, পর্দা। আমি পর্দার ওই পারে, তুমি এই পারে। বলছে কত পর্দা? এক রেওয়ায়তে পাওয়া যায় সাবঈনা আলফা হিজাব, 70,000 পর্দা। জিজ্ঞাসা করছে এক এক পর্দা কত মোটা? আলফা সানা, 1000-এর বৎসরের রাস্তা সমান মোটা পর্দা। আমি ওই পার থেকে কথা বলতেছি, তুমি এই পারে। আর এইখানে কোনো পর্দাই নাই। হারায়া যাওয়া দরকার ছিল, হারায়া দেওয়া দরকার ছিল। সবকিছু হারায়া গেছেন, কিন্তু উম্মত হারান নাই। উম্মতকে ওই টেবিলের ভিতরে নিয়ে আসছেন, উম্মতকে ওইখানেও স্মরণ করছেন। যদিও অন্যটা বললে ওলামায়ে কেরাম মানবে কি মানবে না জানি না। আল্লাহর রসুল নাকি বলছিলেন, কোন কিতাবে পাওয়া যায় যে আনতা রব্বুল করিম ওয়া আনা নবিয়ুর রহিম কাইফা তুদাইয়ু হাযিল উম্মা বাইনাল কারীম ওয়ার রহিম। আল্লাহ জিজ্ঞেস করছিলেন, বন্ধু এইখানেও উম্মত? সব জায়গায় তো উম্মত উম্মতই করেন সারাদিন, এইখানে এইসব উম্মত। আপনার মতো রব্বে করিম, আমি আমার মতো নবী রহিম, দুইয়ের মাঝে যদি উম্মত হারায় যায় তাহলে মনকে বুঝাবো তো বুঝাবো কি কইরা? এই জন্য উম্মতকে মধ্যখানে নিয়ে আসছি। আমি উম্মত ভুলতে পারি না, কিন্তু আফসোস যেই নবী দুনিয়াতে আইসা আসতে দেরি, সেজদা করতে দেরি করেন নাই। কিতাবে আছে, মার পেটের থেকে যখন বাহির হইতেছিলেন, দায়ী ছিলেন আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহুর আম্মু মা শেফা। শেফা বলতেছিল কান্নাল মিসকা ইয়াফুর। যখন দুনিয়াতে আসতেছিল তো সুঘ্রাণ ছড়াইতে ছড়াইতে আসতেছিল, সারা দুনিয়ায় সুঘ্রাণ ছড়াইতেছিল। কান্নাল মিসকা ইয়াফুর, শরীরে এক জাররা পরিমাণও ময়লা ছিল না। মক্তু সুররা, কে জানি নাভি আগেই কেটে দিছে। মখতুনান, কে জানি মার পেটে আগেই মুসলমানি করে দিছে। শুধু চাদরে রাখতে দেরি, সেজদা করতে দেরি করে নাই। শুধু রাখছি, ডাইন দিক হইয়া সেজদা, লম্বা সেজদা।
আম্মা জান আয়েশা আমেনা বলেন, বেটা সেজদায় যে কি বলছিস আমি বলতে পারবো না, আমি তো তোর অবস্থা দেখে আশ্চর্যান্বিত হয়ে গেছি, যেটা আবার কেমন বাচ্চা। হবে না তো হবে না কেন, দুজাহানের বাদশাহ, ঠিক না? কি বিশ্বাস হয় না? দুজাহানের বাদশাহ বিশ্বাস হয় না মনে হয়, ঠিক না? হ্যাঁ, চলেন, আপনি যদি বিশ্বাস না করেন তাহলে গুইসাপ বইলা দিতেছে দুজাহানের বাদশাহ। আল্লাহ রসুল গুইসাপকে ইশারা করছে, আইয়ুহা দব বইলা, হে গুইসাপ, বলতে দেরি, মাথা উঁচা করে আরবিতে চিৎকার দিতে দেরি করে নাই, লাব্বাইক ওয়া সাদাইক ইয়া যাইনা ওয়াফা ইয়াউমিল কিয়ামা, ও দুজাহানের বাদশাহ, আপনার ইশারা করতে দেরি, আমার ভাগ্য খুলতে দেরি হয় নাই। পিওর আরবি ভাষায় গুইসাপ মাইনা নিছে দোজাহানের বাদশাহ, সমগ্র সৃষ্টি মাইনা নিছে দোজাহানের বাদশাহ। আপনি মানলেই কি আর না মানলেই কি, কিছু আসে যায় না। যে মানবে ওর ভাগ্য খুলবে, যে মানবে না ওর ভাগ্য খুলবে না। ওই মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লম্বা সেজদা, আম্মা জান বলে, বেটা কি বলছিস আমি বলতে পারবো না। তারপরে স্বাভাবিক হয়ে সেজদার থেকে আত্তাহিয়াতুর সুরতে উঠা বসছেন, শাহাদত আঙ্গুলি উপরের দিকে উঠাইতে দেরি, সমগ্র জগৎ আলোকিত হইতে দেরি হয় নাই। আম্মা জানের সামনে সব উদ্ভাসিত হইতে দেরি হয় নাই। রুমের পারস্যের সমস্ত কিছু আম্মা জানের সামনে উদ্ভাসিত হয়ে গেছে। আম্মা জান এইখান থেকে বসা দেখতেছেন আর বলতেছেন, ওয়াইলুল্লি কুরাইশ, ওয়াইলুল্লি বনি হাশিম, বনি হাশিমের কি হইল, সব ঘুমে অচেতন, আমার ঘরে কি ঘটতেছে, কেননা সুবে সাদেকের সময় দুনিয়াতে আসছে, আমার ঘরে কি ঘটতেছে কেউ দেখার মতো নাই, শুধু উনি আর এক মহিলা ছাড়া তো আর কেউ ছিল না, আর বাচ্চা ছিল, আর তো কেউ ছিল না। বলতেছে বনু হাশেমের বিনাশ হোক, কেউ তাকায় দেখে না আমার ঘরে কি হইতেছে। তারপরে স্বাভাবিক হয়ে শুয়া পড়ছেন। আম্মা যান দৌড়ে যে কোলে নিয়ে আনিছেন, কোলে নিতে দেরি, ছাদ ফাটতে দেরি হয় নাই, ঘরের ভিতরে কুয়াশা ঢুকতে দেরি করে নাই, কোত্থেকে জানি কুয়াশা চলে আসছে, যেটাকে আরবিতে বলে গমাম।
ঢুকতে শুরু করছে। পুরা ঘর যখন প্যাক হয়ে গেছে কুয়াশার থেকে, উপর থেকে আওয়াজ আসছে, গাইয়িবু হাদা তিফ, তাড়াতাড়ি এই বাচ্চাকে গায়েব করো। তুফু মাশারিকাল আরদি ওয়া মাগারিবাহা, সমগ্র জগৎ ঘুরায় নিয়ে আসো। হাত্তা ইয়ালামাল খালকা বিইসমিহি ওয়া নাতিহি ওয়া সুরাতিহি, এই মুহূর্তের পরে যেন কোনো সৃষ্টি না বলতে পারে যে আমি এই বাচ্চাকে চিনি না, নামে চিনি না, গুণে চিনি না, আমি এই বাচ্চাকে চেহারায় চিনি না, এটা যেন কেউ না বলতে পারে, ঘুরায় নিয়ে আসো। আম্মা জান বললেন, গায়েব করে ফেলছে আমার কোলের থেকে, নিয়ে গেছে। উপর থেকে আওয়াজ আসছে, আরিদু আলাইহি কুল্লা রুহানি, সমস্ত রুহানি জগতের জিনিস এই বাচ্চার সিনার ভিতরে ভরো। 20 নবীর 20টা গুণ দাও। আতু, তর্জমা আমি করব না, আতুহু খুলুকা আদম, মারিফাতা শীষ, সুজাআতা নূহ, খুল্লাতা ইব্রাহিম, লিসানা ইসমাইল, রেদা ইসহাক, ফাসাহাতা সালেহ, হিকমত লূত, বুশরা ইয়াকুব, জামালা ইউসুফ, সবর আইয়ুব, তাআত ইউনুস, জিহাদ ইউশা, সৌত দাউদ, হুব্বা দানিয়াল, ওয়াকার ইলিয়াস, জুহুদা ঈসা, কুওয়াত মুসা, হাইবাত সুলাইমান ওয়া ইলমাল খিদির। 20 নবীর 20টা গুণ ভিতরে ঢুকাও। তারপরে আওয়াজ আসছে, অগমিদুহু ফি জামি আখলাকিন নবিকিন, সমস্ত নবীদের আখলাকের ভিতরে এই বাচ্চাকে ডুবায় দাও। ঘন্টাখানিক পরে আবার মাঠটা মার কোলে ফেরত দিয়া গেছেন। আগে বলবো, আমেনা ফেরত পাওয়ার পরে কাঁদতে ছিল, সব ছুটা আইসা সূর্য উঠা গেছে, সব ছুটা আইসা জিজ্ঞাসা করতেছে, আমেনা এরকম বাচ্চা পাওয়ার পরে আবার কান্না কিসের? আব্দুল্লাহ নাই। আব্দুল্লাহ থাকলে কি হইতো, এতক্ষণে খেলনা চলে আসতো, আব্দুল্লাহ তো নাই, খেলনা কে নিয়ে আসবে? কাঁদতে ছিলেন আমেনা। আমার মনে হয় রেওয়ায়তের দ্বারা মনে হয় আল্লাহ কানে কানে বলছিলেন, আমেনা কাঁদিস না, আব্দুল্লাহ থাকলে আর খেলনা কোত্থেকে আনতো? মক্কার বাজার থেকে সূর্য উঠছে, ডুবতে দে, চাঁদকে খেলনা বানায় পাঠায় দেন। আবু তালেব বলে, বিকালবেলা সূর্য যখন ডুবে গেছে, চার পায়ের উপরে শোয়া দিছি বাহিরে, শোয়াইতে দেরি বাদাল কমরু আইয়াদনু, চাঁদ দ্রুত গতিতে নিচে নামতে দেরি করে নাই। যখন আসতে আসতে মাথার উপরে চলে আসছে, তো আমি ভয়ে চিৎকার দিয়া ফেলছি, খাসি তু আইয়া কা আলাইক, তোমার উপরে পড়া না যায়, কিন্তু তোমার মাথার উপরে এসে থাইমা গেছে। তুমি কয়েক ঘন্টার বাচ্চা ছিলা, হাত পাও ইশারা করতেছিল আর উপরে চাঁদ ডান্স করতেছিল, ডান্স।
নবীজি বলতেছিল, চাচা জানেন চাঁদ কি বলতেছিল? তা তো জানি না। আন্নাল কামারা ইউগান্নিনি, চাঁদ আমাকে গান শোনাইতে, ছন্দ শোনাইতেছিল, কান্নার থেকে বিরত রাখতেছিল, আমি যেন না কাঁদি, কাঁদলে আমার আম্মার কষ্ট হবে, এই জন্য কান্নার থেকে বিরত রাখতেছিল। আল্লাহ চাঁদকে আমার জন্য খেলনা বানায় পাঠায় দিছে। হায় হায় হায়, ওই নবীর উম্মত বানাইছেন আল্লাহ আমাদের। হায়, ওই নবীর উম্মত বানাইতেছে। জান্নাত তো চাই, কিন্তু জানি।